দেখুন বাংলাদেশে বাঙালির বাইরেও অন্য জাতির নাগরিকরা পার্বতী চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায় থাকেন বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হওয়ার অর্থ হচ্ছে যে বাংলাদেশে জাতিগত পরিচয়ে ধর্মীয় পরিচয়ে লিঙ্গীয় পরিচয়ে এই বিভিন্ন পরিচয়ের যে মানুষরা আছেন তাদের প্রত্যেকেরই নাগরিক অধিকার নিশ্চয় তাদেরকে রাষ্ট্র নাগরিক হিসেবে বিবেচনা করতে তার পরিচয় দিয়ে কিংবা তার রাজনৈতিক বিশ্বাস দিয়ে কিংবা অন্য ধরনের জীবন চর্চা দিয়ে তাকে বিবেচনা করতে না তার নাগরিক হিসেবে তার যে অধিকার সেই অধিকারের জায়গাটাকে করতে হবে এবং যখন আমরা এই ব্যক্তির অধিকার নির্দিষ্ট করি একটা রাষ্ট্রে এবং সেই চুক্তিটা সম্পন্ন হয় রাষ্ট্র হয়ে ওঠে তখন ওই ব্যক্তির অধিকার সংজ্ঞায়িত হওয়ার মানে হচ্ছে যে সকল ব্যক্তির অধিকার সংজ্ঞায়িত ফলে একজন ব্যক্তি তার অধিকারের চর্চা এমন ভাবে করবে যাতে অন্যের অধিকারকে সে খর্ব না করে সেখান থেকে তার কর্তব্যের সূচনা শুরু হয় ফলে অধিকার এবং কর্তব্যের এই সমন্বয়ে কিন্তু নাগরিকতা গড়ে উঠে এবং সেই নাগরিকতার জায়গা থেকে আমাদের এই রাষ্ট্রকে দাঁড়াতে হবে ফলে বাংলাদেশ রাষ্ট্রের কর্তব্য হচ্ছে এইখানে সকল নাগরিকের যে পরিচয়ের সংখ্যায় কম কিংবা বেশি এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নয় প্রশ্ন হচ্ছে প্রত্যেক নাগরিকের অধিকার নিরাপত্তা তারপত রাখা সেটাকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে এগুলো নানাভাবে বছর ধরে সাংবিধানিক সাংবিধানিকভাবে বাঙালির বাইরে অন্য জাতির অধিকারগুলোকে গুলোকে নানাভাবে একটা ছোট করা হয়েছে মর্যাদা দেওয়া হয়নি তাদের যে নিজস্ব জীবন চর্চা সংস্কৃতি তাদের ভাষার অধিকার এইগুলোকে গুরুত্ব দেওয়া হয়নি এবং যেটা আমরা দেখেছি যে ভূমির ক্ষেত্রেও তাদের যে অধিকারের প্রশ্নগুলো সেগুলোকেও যথার্থভাবে গুরুত্বের সাথে বিবেচনা করা হয়নি ফলে একটা বঞ্চনার জায়গা কিন্তু আছে যেমনটা অন্যান্য পরিচয়ের মানুষের ক্ষেত্রে আছে যেমনটা রাজনৈতিক বিশ্বাসের কারণে বিশেষ পক্ষকে আমরা দেখেছি যে কিভাবে দমন করার চেষ্টা হয়েছে সমাজে বিভক্তি তৈরি করার চেষ্টা আজকে ছাত্র শ্রমিক জনতা যে ঐতিহাসিক তৈরি করে সমাজে একটা বিপ্লবী রূপান্তরের সম্ভাবনা তৈরি করেছেন সেইখানে এখন মানুষের চাওয়া হচ্ছে যে আমরা এমন একটা দেশ গড়ে তুলবো যে দেশে রাজনৈতিক বন্দোবস্ত থাকবে যে বন্দোবস্তের অধীনে আমরা প্রত্যেকটি মানুষ সে যে পরিচয়ের হোক যে রাজনৈতিক বিশ্বাসের হোক জীবন চর্চার হোক তিনি নাগরিক মর্যাদা নিয়ে মাথা উঁচু করে এখানে বসবাস করতে পারবেন তার জানমালের নিরাপত্তা নিশ্চয়তা থাকবে তার জীবন এবং সমস্ত দিক থেকে তার বিকাশের সুযোগটা অবারিত থাকবে এবং সুযোগের সমতা এখানে যথেষ্ট প্রতিষ্ঠিত এই রকম একটি সম্ভাবনার সময় আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে নানা ধরনের ঘটনা ঘটছে এই ঘটনাগুলোর পেছনে নিশ্চিত যে একটা ফ্যাসিবাদী বিভক্তি এখানে তৈরি করা হয়েছে বিগত ফ্যাসিস সরকারের নানা ভাবেই সমাজকে তারা বিভক্ত করেছেন সমাজের মধ্যে ঘৃণার একটা একটা পরিবেশ সৃষ্টি করেছে যার নানা আমরা এখন দেখতে পাচ্ছি এটা মানুষকে পিটিয়ে মারার মতো একটা ভয়ঙ্কর ঘটনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে এখানে হিন্দুদের হিন্দু সম্প্রদায়ের মন্দিরে হামলা হচ্ছে তাদের বাড়ি ঘরে হামলা হচ্ছে আমরা এমনকি দেখতে পাচ্ছি মাজারে হামলা হচ্ছে আমরা বেশ কয়েকজন নারীকে নানা দিক থেকে নিগৃহীত হতে দেখেছি সব ঘটনাগুলো ঘটছে এবং সর্বশেষ আমরা দেখলাম যে কিভাবে একটা আক্রমণ চলছে এবং সেইখানে পাহাড়ি জাতি তাদের তারা নিপীড়নের শিকার হচ্ছে তো সেইখানে আমরা মনে করি যে একটা আলাপ আলোচনার জায়গাটা খুব জরুরি দরকার দুটো পথ আছে একটা হচ্ছে যে মানে আমাদের জানমালের নিরাপত্তা নিশ্চয়তা করা যেটা রাষ্ট্রের কর্তব্য দুই হচ্ছে বিশেষভাবে পার্বত্য চট্টগ্রামে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে একটা ডায়ালগ একটা আলোচনার সূত্রপাত করা দরকার যে আলোচনার মধ্য দিয়ে পাহাড়ি এবং ওখানে বাঙালি যারা গিয়েছেন তাদের মধ্যে আলাপ আলোচনার একটা জায়গা হবে কীভাবে সম্প্রীতির জায়গা প্রকাশ করা যায় এবং ওখানকার সমস্যাগুলো কি সেটা চিহ্নিত করা এবং যারা বঞ্চিত বোধ করছেন বিশেষত পাহাড়ি জনগোষ্ঠীর দিক থেকে তাদের যাদের নিরাপত্তাহীন কাজ করছে যাদের উপরে আক্রমণ হচ্ছে তাদের কথা শোনা স্পষ্টভাবে তাদের দাবিগুলোকে স্পষ্ট স্পষ্টভাবে আমলে নেওয়া এবং সেইখানে এই আমাদের রাষ্ট্র সরকার এবং এখানকার জনগোষ্ঠীর মধ্যে একটা আলাপ আলোচনার জায়গা তৈরি করা এবং তদনুযায়ী পদক্ষেপগুলো নেওয়া যাতে করে আমরা এই সমস্যার সমাধান করতে পারি এবং যখন একটা সমস্যা তৈরি হয় তখন প্রথমে খুঁজতে হয় তার অভ্যন্তরে কোনো মানে তার ভিত্তি আছে কিনা কেবল কি এটা বাইরে থেকে একটা সৃষ্ট ঘটনা নাকি তার ভেতরে কোনো সমস্যা আছে ভেতরের সমস্যা আমাদের দূর করতে হবে যদি সেটা থাকে অবশ্যই আমরা মনে করি এই যে বাংলাদেশে পরিচয় ভিত্তিক কিংবা সাধারণভাবে এই যে সহিংসতার ঘটনাগুলো ঘটছে ব্যক্তির উপরে পিটিয়ে মারা হচ্ছে এগুলোর কিন্তু একটা ওই যে বললাম যে সামাজিক যে ফ্যাসিবাদের জায়গা তৈরি হয়েছে সেইখানে এর নানান বীজ নিহিত আছে তারপরে এগুলো এগুলোর কতগুলো ভিত্তি আছে যেখান থেকে আসলে নানাভাবেই আমাদের বিভিন্ন পরিচয়ে যারা সংখ্যায় কম কিংবা অধস্তন অবস্থার মধ্যে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে ফলে এই জায়গাগুলোতে আমাদের সমস্যার সমাধান করতে হবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে বাইরে থেকে বিশেষত পরাজিত ফ্যাসিস শক্তির দোসররা সেটা দেশের ভেতরে এমনকি দেশের বাইরেও তাদের সমর্থকরা আছে এবং তারা নানাভাবে এগুলোকে উস্কানি দিচ্ছেন বলে নানা অভিযোগ উঠছে এবং সেটা বাস্তব অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে এইরকম থেকে বাইরে থেকে হচ্ছে যাতে করে এখানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয় ফলে আমাদেরকে পরিষ্কারভাবে এই তিনটি কাজ করতে হবে যে রাষ্ট্রকে যানমালের নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করতে হবে সেটা যে পক্ষই করুক উস্কানি দিচ্ছে ষড়যন্ত্র করছে সেটাকে চিহ্নিত করতে হবে তাদেরকে সে প্রতিরোধ করতে হবে কিন্তু কেবল উস্কানি দিচ্ছে আর ষড়যন্ত্র করছে বলে যারা আসলে আক্রমণের শিকার হচ্ছেন তারা আক্রান্তই হতে থাকবে এটা অবস্থা কিন্তু মানুষ মেনে নেবে না ফলে যানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং যারা উস্কানি দিচ্ছে যারা হামলা করছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে এবং যেসব সমস্যা আছে আমাদের এখানে এই ধর্ম জাতি লিঙ্গীয় পরিচয় কিংবা রাজনৈতিক বিশ্বাসের মধ্যে দিয়ে যে একটা দমন পীড়নের জায়গা সেই জায়গাটাকে আমাদের এখানে বন্ধ করতে হবে তো এই সবকিছু জন্য আমরা পরিষ্কার ভাবে মনে করি যে বাংলাদেশে আসলে ন্যায় বিচার হওয়া উচিত আমাদের নতুন বাংলাদেশের যাত্রার একটা ভিত্তি সেটা যেমন জুলাই আগস্ট গত বছরে যে হত্যাকাণ্ড হয়েছে যে ঘটিয়েছে তাদের বিচারের জায়গাটা এখানে আমাদের জরুরি তিনি এই যে এইসব ঘটনাগুলো এখন যারা ঘটছে সেগুলো যথাযথভাবে তদন্ত করে সেগুলোকে যারা দোষী ব্যক্তি তাদেরকে আইনের আওতায় আনা দরকার যাতে করে আমরা সত্যি সত্যি একটা ন্যায় বিচারের জায়গা সৃষ্টি করতে পারি কেউ একটা ষড়যন্ত্র করছে বলে পুরো বিষয়টা যাতে চাপা না পড়ে এবং মানুষ ন্যায় বিচার থেকে যাতে বঞ্চিত না